তো আপনারা একটি নর্মাল ফটোকে কীভাবে এরকম কালার গ্রেডিং রূপ দিতে পারবেন জাস্ট এক ক্লিকের মাধ্যমে Edit করে। তো হ্যাঁ গাইস, আজকে আমি আপনাকে এটাই দেখিয়ে দেবো। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তো আপনারা দেখতেছেন Nayim official, তো আমি আছি আপনাদের সাথে নাইম। তো গাইস, মূল ভিডিওতে যাওয়ার আগে একটি রিকোয়েস্ট, যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তো প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি অল করে দেবেন আর একটি ভিডিওতে লাইক দিয়ে দেবেন, তো যাতে আমি পরবর্তী ভিডিও ছাড়ার পর আপনার কাছে সবার আগে নোটিফিকেশন হিসেবে পৌঁছায়। তো গাইস, এটা করার জন্য আমাদেরকে অ্যাপ প্রয়োজন হবে। তো অ্যাপসটির নাম হচ্ছে photoroom অ্যাপ। তো যাদের কাছে photoroom অ্যাপটি ডাউনলোড করেনি তারা গুগল প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেবেন, দেন তারপর এটাকে ওপেন করে দেবেন। তো আমি আপনাদেরকে দেখিয়ে দিতেছি A to Z। তো এই জায়গায় দেখেন আমি মোবাইল স্ক্রিনে চলে এসেছি। তো এখান থেকে আমাদের যেটা কাজ করতে হবে photoroom অ্যাপ। তো এই যে লোগোটা দেখেন, তো এই যে photoroom অ্যাপ, এটা কিন্তু ওই যে, তো এবার এটাকে আপনারা গুগল প্লে স্টোরে চলে যাবেন। তো এখানে লিখবেন যে photoroom লিখে সার্চ করবেন। তো দেন দেখেন আমি এখান থেকে photoroom লিখে সার্চ করতেছি। দেন গাইস, photoroom লিখে সার্চ করার পর এরকম অ্যাপস চলে আসবে। তো আপনারা জাস্ট অ্যাপটিকে ইনস্টল করে নেবেন। তো আমার ফোনে যেহেতু ইনস্টল করা আছে, এখানে আপডেট চাইতেছে, তো আমি এখন আপডেট দেবো না, তো আমি পরে আপডেট দিয়ে নেবো। তো এবার এটাকে আমি ওপেন করবো, জাস্ট দেখেন। তো এখান থেকে ব্যাকে চলে আসলাম। তো এখান থেকে জাস্ট অ্যাপটি ওপেন করে দেবো। তো দেন ওপেন করে দেওয়ার পর গাইস এরকম ইন্টারফেস শো করবে। তো এখান থেকে আমাদের জাস্ট স্টার্ট ফ্রম ফটো এখানে একটা টাচ করতে হবে। তো এই যে আপনাদেরকে আমি দেখিয়ে দিতেছি, দেখেন। তো এই যে স্টার্ট ফ্রম ফটো, আপনার জাস্ট এটাকে একটা টাচ করে দেবেন। তো টাচ করে দেওয়ার পর গাইস আপনাদেরকে যে কোনো একটা ফটো নিয়ে নিতে হবে। তো আমি আমার ফটোটি সিলেক্ট করতেছি এখান থেকে। তো আপনারা আপনাদের কাঙ্ক্ষিত ফটোটি সিলেক্ট করবেন। তো করার পর এখানে কিছুক্ষণ ওয়েট করবেন। তো ওয়েট করার পর এরকম ইন্টারফেস শো করবে। তো এখান থেকে আপনার যেটা কাজ করতে হবে, দেখেন অল ব্যাকগ্রাউন্ড নামে একটি অপশন আছে, জাস্ট এখানে একটা টাচ করে দেবেন। যে অল ব্যাকগ্রাউন্ড, এখানে একটি টাচ করে দেবেন। তো এখানে একটা টাচ করে দেওয়ার পর গাইস এরকম ইন্টারফেস এখানে শো করবে। তো আপনাদেরকে যেটা কাজ করতে হবে, তো আপনারা অনেকগুলো এখানে ব্যাকগ্রাউন্ড অ্যাড করবে। তো আপনাদের যেটা কাজ করতে হবে ওই রকম ফটো Edit করার জন্য আমি যেমন থাম্বনেলে বা স্ক্রিনে দেখিয়েছি। তো নিচে একটু স্ক্রল ডাউন করবেন। স্ক্রল ডাউন করার পর গাইস দেখেন এখানে সানসেট নামে একটা অপশন আছে। তো আপনার জাস্ট সানসেট একটা টাচ করে দেবেন। তো এই যে দেখেন সানসেট, তো আমি এখানে একটা টাচ করে দিতেছি। তো সানসেটে টাচ করার পর গাইস দেখেন এরকম ইন্টারফেস শো করবে। তো এখান থেকে অনেকগুলো কিন্তু ব্যাকগ্রাউন্ড অ্যাড করে দেবে। তো এখান থেকে আপনাদেরকে দেখেন একটা ব্যাকগ্রাউন্ড আমি দেখিয়ে দিতেছি প্লে করে। তো আমি একটা ব্যাকগ্রাউন্ডকে বড় করে দেখাইলাম, দেখেন গাইস কোন নিখুঁতভাবে কিন্তু Edit করে দিয়েছে জাস্ট এক ক্লিকের মাধ্যমে। তো এখন যদি আপনার এখান থেকে কোনো ভিডিও মানে কোনো ফটো যদি পছন্দ না হয়, বলে ভালো লাগতেছে না বা ব্যাকগ্রাউন্ড ভালো লাগে না, তো আপনি এখান থেকে জাস্ট যেটা কাজ করবেন। তো গাইস এবার যদি আপনি স্ক্রিনে ডাবল টাচ করেন তাহলে কিন্তু এরকম হবে। তো স্ক্রিনে ডাবল টাচ করা যাবে না। তো এই যে স্ক্রিনে ডাবল টাচ করলে কিন্তু ফটোটা কি নষ্ট হয়ে যাবে। তো আপনারা ভালোভাবে এটা লক্ষ্য রাখবেন। তো আমি ব্যাকে চলে আসলাম গাইস। ব্যাকে চলে আসলে পর দেখলেন এখানে আরও ফটো অ্যাড করার জন্য বা আরও আপনারা যদি চান তো সেটা আপনাদের যেটা কাজ করতে হবে যে আমি এই চারটা ফটো পছন্দ হচ্ছে না, আমি পরবর্তীতে আরও কিছু ফটো দেখব। তো আপনার আরও ব্যাকগ্রাউন্ড দেখার জন্য আপনাদের যেটা কাজ করতে হবে আমি দেখিয়ে দিতেছি গাইস। দেখেন এখানে কিন্তু অবশ্যই ইন্টারনেট কানেকশন থাকতে হবে।
তো এটাকে আমরা দেখেন, যদি আপনাদের এটা ফটো পছন্দ হয় জাস্ট আপনি এটাকে এক্সপোর্ট করে নেবেন। তো আমার এটা পছন্দ হয়েছে, তো আমি এক্সপোর্ট করার জন্য এক্সপোর্টে ক্লিক করবো, দেন সেভ টু গ্যালারি এখানে একটা টাচ করবো। তো সেভ টু গ্যালারিতে টাচ করার পর গাইস দেখেন এরকম হয়ে যাবে। তো আপনারা জাস্ট উপর থেকে ডানে ক্লিক করবেন। তো এবার যদি আপনাদেরকে ফটোর ব্যাকগ্রাউন্ড পছন্দ না হয় যে আমি আরও ব্যাকগ্রাউন্ড নেবো, তো এখান থেকে আপনাদেরকে একটা এই যে জেনারেট 4 মোর ফটো, বা এখানে ফটো নাই তবে এখানে এরকম কিছু অপশন আছে, তো আপনারা এখানে একটা টাচ করে দেবেন। তো টাচ করে দেওয়ার পর দেখবেন নিচে আরও অনেকগুলো ফটো শো করবে। তো এখান থেকে আপনার যেই ফটোটা পছন্দ আপনার জাস্ট সেই ফটোটাকে সিলেক্ট করে নিয়ে নেবেন। তো দেখবেন গাইজ ভালোভাবে যেটাতে ব্যাকগ্রাউন্ড মানে একটা নিখুঁতভাবে লাগা হয়েছে সেটাকেই সিলেক্ট করবেন। তো ওটা আপনাদের পছন্দ মতো করে নেবেন। তো আমি আপনাদেরকে জাস্ট দেখিয়ে দিতেছি স্টেপগুলো। তো দেখেন গাইজ এখানে কিন্তু সানসেট কিন্তু সুন্দরভাবে সূর্যটাকে ধরে রেখেছে, কারণ ব্লার মোডও করা আছে, আপনাদের জাস্ট কিছু করা লাগবে না। তো এটাকে আমি এক্সপোর্ট করে নেব। তো এখান থেকে আমি এটাকে সেভ করার জন্য সেভ টু গ্যালারি এখানে যা একটা টাচ করবো, দেন তারপর উপর থেকেই ওকেতে ক্লিক করবো ডান ডানে। তো এবার আমরা আরও যদি ফটো চাই, এখানে আরও নিচে অনেকগুলো ফটো আছে। তো গাইস যদি আপনারা চান যে আপনার এগুলো ফটো হবে না বা আরও ফটো লাগবে আরও অন্য ব্যাকগ্রাউন্ড সানসেট বাদে, তো তার জন্য কিন্তু নিচে অনেকগুলো অপশন আছে, জাস্ট এগুলোতে টাচ করলে আপনারা পেয়ে যাবেন। তো আমি আপনাদেরকে একটু দেখিয়ে দেবো যে কোথায় কি আছে কি না। তো দেখেন গাইস এখানে কিন্তু অনেকগুলো ফটো আমাদেরকে মানে ফটোর ব্যাকগ্রাউন্ড কিন্তু দিয়ে দিয়েছে তারা। তো এবার আমি এখান থেকে চলে যাব কি নিচে দেখেন, তো এখানে এই যে নিচে চলে আসলে অনেক অসংখ্য কিন্তু ব্যাকগ্রাউন্ডের ফাইল পেয়ে যাবেন আপনারা। এবার আমি চলে যাব দেখেন এটাতে। তো এটাতে যে আসি দেখেন গাইস এটাতে কিন্তু সুন্দর মতো ফটোগুলোকে অ্যাড করে দেয় কিনা। তো এখানে কিন্তু একটু ইন্টারনেটের কানেকশন লাগবে অবশ্যই। তো গাইস দেখেন এখানে কিন্তু খুব সুন্দরভাবে ফটোটাকে অ্যাড করে দিয়েছে। তো এই যে দেখেন, তো গাইস আপনারা কিন্তু দেখতেই পারতেছেন যে একটি সুন্দরভাবে খুবই নিখুঁতভাবে কোনো বোঝার অপশন নাই। তো এরকমভাবে কিন্তু ফটো এখানে বসিয়ে দিয়েছে। দেন গাইস আপনারা যদি চান এখানে আরও অনেকগুলো অসংখ্য ব্যাকগ্রাউন্ড আপনারা পেয়ে যাবেন, আপনাদের মন মতো করে অ্যাড করে নেবেন। তো গাইস এই ছিল আজকের ভিডিও। তো আশা করি যদি ভিডিওটা ভালো লাগে তো অবশ্যই ভিডিওতে একটি লাইক অ্যান্ড চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। তো গাইস এই চ্যানেলে কিন্তু আমি প্রতিনিয়ত এডিটিং ভিডিও বা যে কোনো টিউটোরিয়াল নিয়ে আসি, তো আপনারা যদি চান দেখতে পারেন। তো।